আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে একটা বড় ভিডিও নিয়ে চলে আসলাম। অনেক মজার মজার কিছু কথা বলবো এবং কিছু প্রয়োজনীয় কথাও বলবো। মোট আমি এই চলতি মাসে চার জোড়া কবুতরের বাচ্চা পেয়েছি। অন্যান্যগুলোর কথা নাই বা বলি, চার জোড়ার কত কথা বলি। এই চার জোড়া বাচ্চাই কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে আর খুবই পছন্দ হয়েছে। বাচ্চাগুলোর প্রত্যেকটার কালারে কিন্তু খুবই জোস আসছে, বিশ্বাস যদি করেন। এদিকে সুগার ড্যাডির যে বউটা আছে সেটাকে আমি কিন্তু চেঞ্জ করে নিব। আপনারা কমেন্টস করে জানাবেন যে আসলে এই মাদিটার সাথে এই নটটা কি ঠিক আছে কিনা। আমি চেঞ্জ করব কেন বলতেছি, কারণ সুগার ড্যাডি একদম ফুল সাদা। তো সেই ক্ষেত্রে আমি চিন্তা করলাম যে সাদা মাদি আমার কাছে অলরেডি আছে, এটাও একটু আরেক মাস যাক তখন সে অ্যাডাল্ট হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমি হচ্ছে ওই সাদা মাদিটার সাথে সুগার ড্যাডি জোড়া দিব। আর এদিকে দেখেন কিউট কিউট বাচ্চারা, ভাই রে ভাই, বিশ্বাস যদি করেন আমি মানে বুঝাইতে পারবো না। এইটা কে জানেন? এটা হচ্ছে আমার কুচকুচের বাচ্চা। আমি কিন্তু তাকে এই পর্যন্ত একলা এনে একটা মানে একটা খাবারও কিন্তু খাওয়াই নাই। আমি যাদেরকে খাওয়াইছি সেগুলো হচ্ছে সব চুটকির বাচ্চা এবং বান্টির একটা বাচ্চা। আচ্ছা যাই হোক, এখন এই বাচ্চাগুলো দেখেন, বাচ্চাগুলা অনেক কিউট। কেন বলতেছি জানেন? এবারের যে বান্টি আর মন ডায়মন্ডের বাচ্চা আসছে, সে দুইটার কালারে কিন্তু সিলভার কালার টাইপের আসছে। আর যেটা আমাকে আদর করতেছে, আমাকে ই করতেছে, সেটা হচ্ছে কুচকুচের বাচ্চা। আসলে একই ব্লাড লাইন তো, বাবা আদর করে, বাবা আমার কথা শোনে, সেক্ষেত্রে বাচ্চাটাও মনে হয় পেট থেকে কথা শিখে আসছে, আদর ভালোবাসা চিনে আসছে, আমাকে চিনে আসছে। হয়তো ডিমের ভিতরে থেকে সে আমাকে ভালো করে চিনছে, সে আমাকে আদর করতেছে। পাশে কিন্তু বাচ্চাকে এটা দিচ্ছি, সেটাকেও আদর করতেছে। এবার চিন্তা করেন, আরেকটা সুগার ডেডির বাচ্চা, এই এই ওর সাথে মিশো না, ও কালো কালো, ওর সাথে মিশিও না, এই যাও যাও সরো। কিন্তু কুচকুচের বাচ্চা কুচকুচের মধ্যে খুবই ভালো, মন মানসিকতা অনেক ভালো, কোনো অহংকার নাই, কোনো হিংসা নাই। দেখেন সে সবাইকে আদর করতেছে, কিভাবে ছোট বাচ্চাটাকে আদর করতেছে। কিন্তু আসলে এই মানে কুচকুচের বাচ্চাগুলোই কিন্তু আসলে এমন হয়। কুচকুচের যে নর বাচ্চা হয় সেগুলো কিন্তু সব নর হয়। আমি জানি না সে নর হবে কিনা, কিন্তু তার ঠোঁট দেখে মনে হচ্ছে সে নর হবে। আপনারা কিন্তু জানাবেন অবশ্যই কমেন্টস করে। সে কিন্তু অনেক বেশি বাবার মতো মিশুক হবে। বাবা যেমন সবার সাথে মিশুক, বাসায় যেই আসে তার ঘরে যায়, তার কাছে যায়। আর এখানে বান্টির যে দুইটা বাচ্চা আছে, এরা কিন্তু এত মিশুক না, এরা উল্টা আমাকে মারে। এদিকে দেখেন কুচকুচের বাচ্চাটা আমাকে কিভাবে মানে পারে না যে গিলে খাবে, আমার আঙ্গুলটা পুরাটা খেয়ে নেবে। আর বাচ্চাকে আদর করতে তো সে খুবই ব্যস্ত। আচ্ছা যাই হোক, একটা কথা আপনাদের সাথে শেয়ার করি। কবুতরের বাচ্চাকে খাবারের ব্যাপারটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। এই যে আমি এই মাসে চার জোড়া বাচ্চা পেয়েছি, নিজের কাছে অবশ্যই সেটা আনন্দ লাগে, অবশ্যই আনন্দ লাগে, কারণ এতগুলো বাচ্চা একসাথে দেখাটা আসলে অন্যরকম একটা ফিল ফিল হয়, কি বলবার। কিন্তু কুচকুচের বাচ্চার এই বিষয়টা আমি বারবার খেয়াল করতেছি, আমি বারবার, যে সে কিভাবে এত মিশুক হয়েছে।